বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা, পাবেন যে সকল সুবিধা। বার্ধক্যজনিত নানা জটিলতায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা এবং নিরাপত্তাজনিত সামগ্রিক বিবেচনায় সরকার তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে। এদিকে সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের এক সভায় বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণা করা হয় এবং সিদ্ধান্তটি তাৎক্ষণিকভাবে কার্যকর হয়। একই সঙ্গে তার নিরাপত্তায় বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ আনুষ্ঠানিকভাবে নিয়োগ পায়। রাষ্ট্রপতির আদেশক্রমে জারি করা এই প্রজ্ঞাপনে বলা হয়, বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দু হাজার একুশের ধারা এ প্রদত্ত ক্ষমতা বলে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হয়েছে। ফলে এখন থেকে তার সকল চলাচল, অবস্থান ও চিকিৎসা সংক্রান্ত পরিবেশ রাষ্ট্রীয় সর্বোচ্চ নিরাপত্তা কাঠামোর আওতায় থাকবে। আইন অনুযায়ী ভিভিআইপি ঘোষিত ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করা এসএসএফ এর প্রধান দায়িত্ব। তিনি যেখানে অবস্থান করুন, হাসপাতাল, বাসভবন বা সফরের সময় তার চারপাশে এসএসএফ এর সশস্ত্র নিরাপত্তা বলয় থাকবে। তার অবস্থান ঘিরে সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি শনাক্ত করতে নিয়মিত গোয়েন্দা নজরদারি পরিচালনা করবে বাহিনী। প্রয়োজনে অন্য গোয়েন্দা সংস্থার সঙ্গে সমন্বয় করে তথ্য আদান প্রদান করবে বলেও আইন নির্দেশনা দেয়। এসএসএফ শুধু সুরক্ষা বলয় গঠনে সীমাবদ্ধ থাকবে না, খালেদা জিয়ার নিরাপত্তা বিঘ্নিত করতে পারে এমন যে কোনো ব্যক্তিকে প্রাথমিক সন্দেহের ভিত্তিতে আটক করার ক্ষমতা তাদের রয়েছে। এমনকি সম্ভাব্য হুমকির পরিস্থিতিতে তারা সতর্কতা প্রদানের পর প্রয়োজনীয় বল প্রয়োগ করতে পারে। আইন প্রয়োজনে গুলি চালানোরও অনুমতি দিয়েছে। এই বিধান কার্যত ভিভিআইপি ব্যক্তিকে সর্বোচ্চ পর্যায়ে সুরক্ষা নিশ্চিত করার উদ্দেশ্যে প্রতিফলন। এভারকেয়ার হাসপাতালেও খালেদা জিয়ার কেবিন, করিডোর ও প্রবেশপথে বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ে তার চিকিৎসা পরিবেশকে নিরাপদ রাখতে এসএসএফ কার্যক্রম পরিচালনা করছে। রাজনৈতিক অস্থিতিশীলতা ও সাম্প্রতিক জাতীয় পরিস্থিতির কারণে তার নিরাপত্তা যে অতিরিক্ত গুরুত্ব পেয়েছে, ঘটনাগুলো সেটাই স্পষ্ট করে। সাবেক সফল প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়াকে আগে থেকে রাষ্ট্রীয় প্রোটোকলের আওতায় রাখা হতো। তবে চলমান পরিস্থিতিতে তাকে ভিভিআইপি ঘোষণা করার রাষ্ট্রীয় পর্যায়ে তার নিরাপত্তা নিশ্চিত করার একটি বিশেষ উদ্যোগ। বিশ্লেষকদের মতে, দেশের সার্বিক পরিস্থিতি, বেগম খালেদা জিয়ার মানসিক শারীরিক অবস্থা বিবেচনায় তার নিরাপত্তা জোরদার করাটাই এখন সরকারের প্রধান দায়িত্বগুলোর একটি হয়ে উঠেছে। সাবেক প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার মর্যাদা, তার দীর্ঘ রাজনৈতিক ভূমিকা এবং বর্তমান জাতীয় প্রেক্ষাপট সব মিলিয়ে এই সিদ্ধান্তকে অনেকে গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে দেখছেন। সরকারের প্রজ্ঞাপন কার্যকর হওয়ার পর থেকে তার নিরাপত্তা বলয় আরো শক্তিশালী করা হয়েছে, যা এখন দেশের সর্বোচ্চ নিরাপত্তা মানদণ্ডে পরিচালিত হচ্ছে।